আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা অনেক অনেক মুবারকবাদ জানাই আপনারা যারা ভিউয়ার। আইজ দেখো গার্ডেনও আইসলাম, গার্ডেনও আইয়া ওই দেখো সালাড টমেটো, এবার বড় বড় টমেটো, প্লুম, এরপরে কত উড়ি ফাটছে ও আছে উড়ি মরিচ, বাংলাদেশের একটা স্মৃতি আর আর কিছু না। ওই দোকা যেটা সকলটাও ফাটে, ওই তো উড়ি মরিচ কদু, ওই দোকা বাংলাদেশের প্রায় পাঁচটা কদু ফাটছি। তো আপনারা আমি কিলা এরপরে অবাস দোকা আমার গার্ডেনের মরিচ কিলা হইছে, এটা মরিচ বলতে এটা নাগা মরিচ। তো আপনারা আমার আমি কিলা এটা হারভেস্ট করলাম, আপনারা আমার বাগান আমি ঘুরি ঘুরি দেখাইমু, আপনারা আমার ভিডিও দেখতে থাকুকা, আশা করা যায় এনজয় করবা। দেখো আর ও হারভেস্ট করার পরে উড়ি হারভেস্ট করার পরেও ওই দোকা কিলা উড়ি হল আছে, আপনারা দেখো, আশা করা যায় ভিডিও দেখলে আপনারা এনজয় করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল কিতা করেন আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আইজ আসলে এখন খুব ভিডিও করা কিছু কম করি, আর সময় কিছুটা প্রবলেম করতাম পারি না। আর আইজ আইসি গার্ডেনও ওই একটা ভিডিও করি, তো ভিডিও আইজ আশা করছি নাগামরিচ আপনারা দেখাইমু, টমেটো খেত করছি দেখাইমু, এরপর কিছু বাংলা সদুও খাটমু। তো আল্লাহ শুক্রিয়া করিয়া আপনারা দেখোকা আরম্ভ করলাম। ওই দোকা একটা নাগা নাগার গাছ, গাছটা একেবারে ছোট গাছ। তো ও কয়েকদিন আগে আমি উত্তর দিতাম পারছি না, ও আমার ভিউয়ারের উদ্দেশ্য কইয়ার তাই বলছেন আমার নাগা অনেক আইছে, প্রচুর নাগা আইছে, কিন্তু নাগার মধ্যে কোনো গ্রান নাই, কিচ্ছু নাই। আপনি কিতা করেন জানো, আমার মনে হয় এটা বাংলাদেশি বিসি, বাংলাদেশি বিসি এটা দিয়ে আপনার কন্যা জানো যে বাংলাদেশটা আমরা অপমান না হয় না, না বাংলাদেশ আমার গর্ব, কিন্তু বাংলাদেশের যে বিসি আছে আরো কিছু অর্জন যে উড়ি টাইম টাইম রুয়েন কিন্তু উড়ি ধরে না। এটার কারণ হইল কি, ও দেখ আমি কিছু উড়ি ফাটছি, আমি ওগুন তোরা দেখাইলে এরপরে আবার ওই দোক আলহামদুলিল্লাহ আমি কত উড়ি ফাটছি, ওই দোকা দেখানি কত উড়ি ফাটছি। তো ও দেশি বিসি হইতে হয়। তো এটা স্পেশালি আমি দেখছি যে ইবের যদি আপনারা ও দেশের উড়ি দেখবা, তো ও দেশের মানুষের ক্ষেত করছেন বালা রিভিউ দেখিয়া আপনারা কিনেন জানো। তো এই দেশের বিসির লাগে আমার কাছে লাগে বিলাতে বাগান বাড়ি, আমার ও ভাইয়ের ভিডিও দেখুন জানো, মাশাআল্লাহ তান বিলাতে বাগান বাড়ি থান বাগান দেখি হলেও আশ্চর্য হয়ে যাবা গিয়া, অত সুন্দর হয়। আর আমি গত সপ্তাহ গত বছর আসলে শরমে বাইরে কইছি না, এবার কইছি আর সরম উরম নাই, দেখাই মনে এক জিনিস আমি করলা খেত হরছিলাম আর আনিলেছিলাম ইবের কিয়া দেখাইলেও রিভিউ বালা, কিন্তু এক করে বারে ও আছে দরকার এটা অত ছোট ছোট ধরছে আর এটা খোয়ার মতো নাই, একরে ছোট ছোট কয়েকটা ধরছে। তো আমি টান দেখছি আমার বাইর বিলাতে বাগান বাড়ি আপনারা দেখুন জানো খুব সুন্দর তান ভিডিও হয়। আবার সকলটা বিচি তার অরিজিনাল বিচি, কোনো দুই নম্বরই নাই। আমি হইতে পারেন যে তাদের মনে অ্যাডভার্টাইজ করিয়া নাই, অ্যাডভার্টাইজ নাই, রিয়েলিটি একটা ভাই আমার সদূর সেরা বিচি দিছিলা মাশাল্লাহ, অসাধারণ গিফট করছিলা, আরও বাঁকা হয় একটা জিনিস গিফট করছিলা মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। আর ওই দোকা ইটা কেরালা আমি লাগে সিরিয়া ফেলাই দিই, আর ওই দোকা এটা ওইছে না, আর ওইছে যেটা এটা একেবারে বারিক বারিক। তো আচ্ছা যাই হোক, তো এটা ব্যাপার ওই দোকা হুম ওই অনু এই হায় ও ও ওই দোকা ওই দোকা ও ওটা ধরের। তো এটা অসম্ভব কিচ্ছু নাই, এটা পসিবল হয়ে যায়। হয়তো আমার কিসমত খারাপ এর লাগে আমার লয়ে গেছে, আর না মানুষের নিরা না, মানুষের নিরা ও মানুষের রইরা ও। আচ্ছা যাই হোক, তো বাইরে গেছে যদি আপনারা কিতা সেরা বিছি আনুন তে দেখবা তো ইনশাল্লাহ আপনারা খুব উপকার পাইবা। আর ইবাদি উড়িও মাশাল্লাহ উড়ির বিচি সকল তার বিচি এই দেশে পাওয়া যায়, ও দেশেও তাই রইবা ওইব ইনশাল্লাহ। তো ওই দেখোকা ছোট্ট একটা নাগার গাছ আমি তোরা দেখাই, ও দেখোকা গাছ গাছ আনোয়ান দেখোকা কত মরিচ ধরছে আলহামদুলিল্লাহ। তো এটা তুইলাম অন ও একটা গাছ আরো আমি আনি, ওই দেখোকা এটা হইল গিয়ে আপনার কিতা হয় এটারে আমি এটার নাম দিছি নাগার চাচার গুরু ভাই। আমার মানে ওইসি না বেশি কিলা আল্লাহ শুক্রিয়া, দুইটা দুইটা গাছ হয়ে গেছে গিয়ে, দুইটা গাছের মাঝে মাশাআল্লাহ ওই দোকা একটা গাছ, আর ও ভাই আমি আনি আর একটা ওই দোকা। তো আমি গুইনার কিতা করি ও বিচির লাগি রাখছি, দেখি বিচি কত খান ওয়। আসলে নিজের কিছু বিচি উচি না হইলে মানুষ কিতা হইতাম অনেক সময় দেন কিন্তু ওয় না, লাগিয়া নিজের বিচিতে আমি বেশি বিশ্বাসী। যাই হোক এদিকে আরো মাশাল্লাহ ও একটা লেবুর লেবু খোয়া যায়, এটা আমি গিফট পাইছিলাম ব্রিস্টল থেকে, আমার বোন সাবরিনা দিছিলাম। Thank you আফা, আপনারে অনেক অনেক ধন্যবাদ মাশাল্লাহ। অনু আরো ফুল আর বা ওই দোকা কতটা আইছে ওই দোকা মাশাল্লাহ, thank you আপনারে। আর এটা আমি এখন রেডি হলিছি, আমি আমার ঘরের ভিতরে নিব গিয়ে আগে আগে ঠান্ডা আইবার আগেও। তো এখন আমি আরো কিছু বাড়া দেখাই। তো আমি মাশাআল্লাহ অনেক সদু ফারছি, ওখানকো শেষ দাগে পড়ে গেছে গিয়া, এর লাগে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহ। ওই দোকা তা একটা তেমন একটা সুবিধা নাই, তবু আল্লাহ শুক্রিয়া দুইটা সালাম হইব। ওই দোকা আর ওই দোকা টমেটো আলহামদুলিল্লাহ অত সুন্দর টমেটো দেখানি অসাধারণ। বাড়া গিয়ে আমি কিছু পারবো অনু আরো একটা ওই দিছি গিয়া ওই দরকার তো খেত করলে নাই নাই হইয়াও দেখা যায় এসে বাক্কা আরো বাক্কা কতটা ফেলা যায়। ইবাদি বাক্কা কত কত পারছি, ও একটা কত বড় সুন্দর লাগে দেখান গোল। আর ওখন কো আগে ধরলো না, আগে একটা খাটছিলাম থাকি, আর ওখন কো যত হই আর আর তখন ও আর একটা সদু ওই দেখো কা এখানে এখান হয়ে গেছে, কিন্তু পুষ্টির অভাব, এগুন রাখলে হগু হইতো না। ওর নিচে একটা আছে, ওটা দেখা যায় বড় ওর বা এগুলো গ্রোথ বালা লাগে আর পারিয়ার না, এগুলো তাকি যাক যেন। আর আমি আর সময়
The round one.
ইচ্ছা না আর বড় হইব কেন খসমা এটা তাকি যাক। ওই দেখো টমেটো, এটা তো অত সুন্দর আর অর্গানিক যেন হয় যেন অর্গানিক আছে দরকার, কত সুন্দর লাগে। তা সালাতর লাগে নাম্বার ওয়ান হইব। বাড়াবাড়ি যাই আমি দেখাই। ওই দেখো আমি ওটা কি পারছি, আর অত সুন্দর লাগে ওই যে টমেটো কত লম্বা, ওই দেখো লম্বা লাইন দিয়া ও ওই দেখো ফাঁকি গেছে এটা, না ওই দেখো এটা ফাঁকি গেছে কি, ফাঁকি গেলে গিয়া ওই কিতা আমি দেখাই তো, ওই দেখো একটু লাল মুখ হয়ে যায়, এটার মাঝে ফাঁকি গেছে গিয়া। মাশাআল্লাহ। ও আছে দেখো আরো ভিতরে দি, ইয়া রাব্বি লাকাল হামদ, কত সুন্দর লাগে। তা আমি আমার গ্রিন হাউসে গিয়া আরো দুইটা সদু ফার্মো, আপনার লগে থাকুক। মাশাআল্লাহ। দেখো এটা পটল পটল বহুত হয়েছে, এটা বাড়াবাদি থই দিছিলাম কি ও নো, ওই দেখো টিনটা না বাড়া ফালে থই দিছিলাম, এটা মরে দিয়েছে। ও দেখো ধরে কত দরকার। আচ্ছা ইয়া আল্লাহ, আল্লাহ তোমার শুক্রিয়া, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। ওই দেখো এটা আমি কইতে গেলে গরম শেষ হয়ে যায় আর কি, ওই সময় বানাইছিলাম, বানাইয়া এখন দেখলানি কিলা হইছে আলহামদুলিল্লাহ। আর এখন যত ফুল হই আর আর বাক্কা কতটি কদু হইছে মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ওই দোকা এটা একটু শুকো হয়ে গেছে, এটাও ফাড়িলে ওই দোকা। এরপরে আমি তো পয়লা মনে করছিলাম এখানে আর কদু হইতো না, আর কদু যখন হইতো না আর কিতা করবাই তাহক, কিন্তু ওখান গ্রিন হাউস বানানিয়ে গ্রিন হাউস বানানিয়ে গিয়ে দেখা যায় এটা ভিতরে দিয়ে দেখা নি যান না, ও দেখা যায় একটু ও একটা উপরে দিয়ে আছে ও দোকা ই যেটা এগুন ওইব যেটা ও এখন খুব বড় বড় ফট করে বড় হয়ে যায় গিয়া, আর বোঝা যায় যে এগুন ওইব। ও আর একটা কদু বাক্কা বড় হয়ে গেছে, ও ন ও একটা কদু দেখা যায় মাশাআল্লাহ। ওই দোকা এটা ফাড়িলে আর না ফাড়লে এটা ওই দোকা কতটা ইবাই দি ও যেন ও যে একটা এটা মিস নাই, অল্প দিনের ভিতরে এটাও বড় হয়ে যাব গিয়া।
পাতা হর।
ফাতা ওই কত সুন্দর লাগে। ও আরো দেখে ভিতরে দি মানে হেরে হেরে ওখন বালা সদু ধরে ও যেন কয়েকদিন গরম আরি ও গরম লাগে। ও আরো একটু সুন্দর এটা তো হলে দেখানি কি সুন্দর। এর ও যেন একটা অটো মানে আল্লাহর শুক্রিয়া, ওই দেখো অটোমেটিক ইয়া লামছে। ইগো অল্প দিনের ভিতরে আল্লাহর ওখানে বড় হয়ে যাব। ও ই লতর মাঝে অন্য দুইটা দেখা যায়। এরপরে আরো বাদি লামছে বাক্কা সদুর আইছে, এটা মাশাল্লাহ ওইব। এটা থই দিও ন, তো আমি তোরা নাগা দেখাইলাই। আর ও একটা গাছ দেখান, এটা খালা নাগা কিলা ওইছে তোরা দেখাই। আর কিছু বাদি নেই, ও অন অন থাকতে দেখা যাইব। মাশাআল্লাহ, যদি একটু ক্যামেরা এমনি দেখান যায় তাহলে বোঝা যাইব যে কত নাগা আইছে। দেখানি অবশ্যই দেখা ওহন এটা বড় ওই গেছে গিয়া। আর ওখানকার যে গরম আছে আদি, এই গরমে আরো বড় হয়ে যাব কি। অনু আর একটা এটা খালা নাগা না, এটা হইলো আরো কিতা একটা নাগা, খাসা নাগা না কিতা এখন একটু লং হয় আর খাসা নাগা লং হয়, লম্বা হয়, আর এমনি সাইজে একটু ছোট হয়, কিন্তু যে জাল হয় আর
ইয়ে খাসা নাগা। না, এটা জাল কম, গ্রান বেশি।
আচ্ছা ও না ওটা সরি ওটা জাল হয়, রং করে লিছি আমি, ওটা জাল হয়। আর এটা গ্রাম বেশি, জাল একটু কম ও আমার মনে হয়েছে। এটা নিয়ে আসেন কেউ কেউ আসেন যে গ্রান বালা ফাইন, জাল কম কম হইলে বালা হয়, তো ওটা হইল কি ঠিক ওটা লাগে গ্রান বেশি জাল কম, আর জাল খাইতে হইলে দি হওয়ারি যাইতে হইব। তো মাশাল্লাহ নাগার কাছে তো এটা দেখি আনলে ও আছে দেখো কিলা হইতো। ওই দেখো গুড়ি থেকে আরম্ভ করিয়া হোক তো আরো আছে, গুড়ি থেকে আরম্ভ করিয়া এক বারে আপনারা যদি দেখেন ওন থেকে আরম্ভ করিয়া ওই দেখো এক বারে আগা পর্যন্ত ও এটা একেবারে আগাত গেছে কি অন্য পর্যন্ত আইব। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো এই টেন্টিটা বানানি আমার হেভি লাভ হইছে।
ও ওটা আর
ওটা ওরা নি লাগবে ও অনু সদু সদু অবাইছে দেখো কিলা ওটা থইয়াই না সদু দেখো কিলা।
যাইতাম।
আর ও যে লামছে আর সকলটি আমি পলিনেশন করিয়া দিছি, সবটি পলিনেশন করিয়া দিছি যেন ও যেন ওটা এটা মিস ও নো আর একটা আমি উন্দ ইয়া দেখি ও দেখো আর একটা এটা যে বড় হইছে, এটা যে বড় হইছে অল্প দিনের ভিতরে এটাও বড় হয়ে যাব গিয়া।
ও আপনার আপনার সব দেন।
মানে আল্লাহ শুক্রিয়া করিয়া শেষ করা যাইত নাই। ও দেখা যায় আর একটা ইয়া লামের মানে সদু আরো ই যেভাবে গরম আরম্ভ হয়েছে আর আর গরম আছে অনেক সদু হইব। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
ইয়া রাব্বি লাকাল হামদ। তো আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আজ অনেক হারভেস্ট করছি। তো যে যেখান থেকে দেখরা আমার ভিডিও, আপনারা অনেক অনেক মুবারকবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিছু সাজেস্ট করেন, ধন্যবাদ আপনারা। আর আমার ভিডিও দেখার লাগে আপনারা সকলরে ধন্যবাদ জানাইয়া বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। ভালো থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা। মাশাআল্লাহ, কি সুন্দর দেখো এই ট্রেন্ডিটা বানানি কত লাভ হয়েছে, দেখেন কত কদু আইছে এখন। আইগুন আশা করা যায় বাঁচবো।